على السيد دينا مولانا محمد على آله سيدنا دينا مولانا محمد الله ثم سلم

وَشِكُوْشَ أَرَوِيْكُمْ هَابِطَةَ دُرُوسُ الله اللَّهُمَّ على على جُرِّ محمد جُرِّ سَيِّدِنَا भरे बार बंग्लाद न जी सोन मदी न سيبلا يا الله ما جوري جوري ما شاء الله مرحبا جوري. Muhammad وانا محمد وانا عليه سيدي الهلاف. لا إله. لا लल्ा हो ना जुर जुर ला इल्ला हो लाई लल्ा इलाही ला हो इलाह इहो लह हसबीर पीसल ल फी पलदे बेरोल्ला قلبي غير الله माफ़ी نور محمد है الله मोहम्मद نور محمد नोर الله او لا

लला हो लल् আম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আমার মারা বন্ধুরা বাবারা এখনো যারা বাড়ি ঘুরে ঘুরে পাক গুডছেন বাজার আমার আল্লাহ কবে জানি আপনার আমার মুহূর্তের সিটি দিয়ে দেয় বাজান রে আল্লাহ বাকরুল আলমিন আমার আপনার ঘরের দরজার মাঝে দৈনিক আল্লাহ আজরাইলকে পাঠায় দৈনিক আজরাইলকে পাঠায় কবে যে কার মত মরণ কোথায় করে সেইটা আমার মালিকই ভালো জানে কথা বলেন ঠিক কিনা আর একটু জবান খুলে বলুন ঠিক কে নাও এ বাবাজিরা আমার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে সওয়াব আছে না গুনাহ আছে মনে হয় গুনাহ আছে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে যদি গুনাহ হয় তাইলে আপনারা এগুলা বলার দরকার নাই আমি একাই বলবো সুবহানাল্লাহ আমি একাই বলবো আলহামদুলিল্লাহ রাজি আছেন নি কি কথা কোন রাজি আছেন যদি রাজি না থাকেন তাইলে আমার সাথে একটু কথা বলতে হবে আপনারা আপনারা আমাকে একটু ভালোবাসা দিলেন আমি আপনাদেরকে একটু ভালোবাসা দেব নবীর শান গাইব যেই নবীকে না আমার আল্লাহ কই আমি আসমান বানাইতাম না আমি আল্লাহ বানাইতাম না আমি আল্লাহ কলম বানাইতাম না আমি আল্লাহ সাত আসমান সাত জমি আমি আল্লাহ কিছুই বানাইতাম না ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই আরে এক আস্তে কোন আছে না নাই আপনারা যে আওয়াজ দেন মাশাআল্লাহ মানুষ কিন্তু কম নয় যে আওয়াজ দেন মনে হয় বাড়িরে তারা কয় সবাই ঘুমায়ালাইছে কথা কর ঠিক কিনা হ্যাঁ বিজের محبت সদা সর্বদাই অন্তরে রাখবেন সদা সর্বদাই সত্য পথে চলবেন সত্য কথা বলবেন সঠিক রাস্তায় চলবেন যদিও আপনার বিপদ আসে বুঝতে হবে সেই বিপদ আল্লাহ দিয়েছে উদ্ধার মালিককে আল্লাহ আর একটু আসছে কোন এই জবানের মালিককে বাবা মনে হয় আল্লাহ নার্জে একটু কষ্ট কোন জবানের মালিককে আল্লাহ জবানের মালিক এই জবান নেওয়ার মালিক কে এই জবান হেফাজতের মালিক কে আল্লাহ যদি সকল কিছুর মালিক হয়ে থাকে তাহলে আল্লাহর জন্য আমাদের কণ্ঠ টা বিলীন করার দরকার আছে না নাই এবারে কথা বল দরকার আছে না নাই আল্লাহর জন্য সদা সর্বদাই এই কণ্ঠ বিলীন করতে হবে আল্লাহর জিকির করতে হবে কথা বলেন ঠিক কিনা সকলে মহাবত একটু জিকির করুন শ্রীজাতের জিকির বাবারে কলকটার মাঝে ধাক্কা লাগা আল্লাহর জিকে করবে এই কলবের মাঝে ময়লা আছে না নাই কিউ কথা কন আছে না নাই এই কলবের মাঝে ময়লা আছে আমার আল্লাহ কয় আল কলব মুমিন ওয়ারসুল্লাহ আমি আল্লাহ পাকের জন্য মুমিনের কলবটাই হলো আমি আল্লাহ পাকের জন্য আর জোরে কন্যা সোহান আল্লাহ কারারস কারারস আল্লাহ আরস কারারস

Allah anh là là anh Allah anh Allah anh Allah anh Allah anh là anh là anh là anh là anh Allah Allah anh Allah Allah anh anh अल्लाह अजगर माफी कबुलर तो बीर खाति रेये ओ होमा ये मऊला मौला, मौला तुम मारे ये मरहबा अल्लाह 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 Allah, là Allah, là Allah, al là al là अल्लाह अज कर माफिल कबुल कर अमर मुरना बेजिर का तेरे ये ओ गो महबुद मऊला रे ये ये डाके मऊला तुम महारे ये मरहबा अल्लाह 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 अाह अह करे माफ़ी रोग अमर खास ओ मौला के मौल तुम रे मरहबा अल

الله عذكر ما في قبول قهرها قام شاه زلال بغدار كاتري يي مرحبا الله اي الله. لا الله. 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 الله.

अल्लाह आज कर कबूल भूल करौ अमर बाबा दादे बाबा रखिर ओ गो मो मौला रे ये रे, ये मौला मऊला तुम मारे ये मरहबा अल्लाह अल्लाह

आज कर महाफिल को बुल कर रहोगो तीन सौ साठ ओली यार खाती रही है ओ गोहो माबुद गरे ये ये डाके माओला ये मरहबा अल्लाह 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 अल्लाह